Hello everyone, welcome to you all in your trustworthy education channel Souro Shiksha. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব জিকে পার্ট, অর্থাৎ ব্রিটিশ আমলে বা ঔপনিবেশিক আমলে যে ভূমি রাজস্ব ব্যবস্থা ছিল সেটা কীরকম ছিল আজকের ভিডিওতে আলোচনা করব। এটা জিকে পার্টের ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ, যে কোনো কম্পিটিটিভ লাইন থেকে তোমার রেডি হয়ে যাবে। পুরো ব্যবস্থাটা কীরকম ছিল সেটা আজকের ভিডিওতে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। যাই হোক, এবার দেখো ব্রিটিশদের যে দেওয়ানি লাভের পর তারা একটা ভূমি রাজস্ব ব্যবস্থা ঠিক করে। তার মধ্যে আমরা বিভিন্ন যে পড়েছি, একশালা বন্দোবস্ত, পাঁচশালা বন্দোবস্ত, 10 সালা বন্দোবস্ত বা চিরস্থায়ী বন্দোবস্ত, যেগুলো আমরা পড়েছি আর কি। তো সেগুলোর ব্যাপারগুলো কি আসলে সেটা আমরা দেখে নেব। তো ব্রিটিশ সরকার রাজস্বকে তোলার জন্য একটা গোষ্ঠীর উৎপত্তি করে। অ্যাকচুয়ালি কি, এরা এতটা ধনী কি করে না, এদের কাছ থেকে একটা গোষ্ঠী প্রবল পরিমাণে সুবিধা পাচ্ছে, বুঝতে পারছি আশা করি। তাহলে ওই গোষ্ঠীটা এদের থেকে সুবিধা পাচ্ছে। এবারে ওই গোষ্ঠীকে বলা হলো যে তোমরা যেটা লাভ করবে তার একটা অংশ তোমরা ব্রিটিশ কোষাগারে দেবে আর বাকি অংশটা তোমাদের। তাহলে কি হচ্ছে, তুমি কিন্তু আরামসে ঘরে বসে থাকলেও তোমার কিন্তু অ্যাকাউন্টে সেই পরিমাণ টাকা কিন্তু সেভিংস অটোমেটিক্যালি হয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পারলাম আশা করি। তাহলে ব্রিটিশ সরকার কি করলো, এইরকম ভাবে একটা বিপুল সংখ্যক মানুষকে সুবিধা দিল, অর্থাৎ অভিজাত সম্প্রদায় বা জমিদার গোষ্ঠী বা ইজারাদারি ব্যবস্থা গড়ে তুললো। তারা কি করলো, তারা কৃষকদের থেকে একটা দমন পীড়ন বা শোষণ চালিয়ে তারা কিন্তু রোজগার করতে লাগলো। তারা একটা অংশ ব্রিটিশ কোষাগারকে দিল আর বাকিটা নিজের ভোগ করতে লাগলো। এতে কিন্তু না কৃষক সম্প্রদায় বা না কৃষির কোনোটারই উন্নতি হয়নি, কিন্তু একটা রাজস্ব ব্যবস্থার একটা সেটেলমেন্ট হয়ে গেল। এবারে গল্প, 1772 সাল। 1772 সালে লর্ড ওয়ারেন হেস্টিংস কি করলেন না, 5 বছরের জন্য একটা বন্দোবস্ত চালু করলেন। সেটা কি না, 5 সালা বন্দোবস্ত। 1772 থেকে 1777 সাল পর্যন্ত এটা কিন্তু চললো। এতে প্রফিটটা কি না, এতে কি হলো যে ওই যে বললাম একটা অভিজাত গোষ্ঠী বা একটা যে সম্প্রদায়, সেই সম্প্রদায়টা কি করলো, কৃষক সম্প্রদায়ের কাছ থেকে নির্দিষ্ট রাজস্ব পরিমাণ তুললো এবং তার একটা অংশ কি করলো, ব্রিটিশ কোষাগারে দিল এবং বাকিটা নিজেরা ভোগ করতে লাগলো। এটা হলো মধ্যস্বত্বভোগী হয়ে গেল। তো যাই হোক, এটা কিন্তু চললো। এরপর দেখা গেল যে 5 সালা বন্দোবস্তের উনি কি করলেন, 1 সালা বন্দোবস্ত ট্রান্সফার করলেন যে 1 বছরের মধ্যে। এতে কি হলো না, এতে ওদের চাপ সৃষ্টি হলো যে না, আমার 1 বছরের মধ্যে এতটা রাজস্ব আদায় করতে হবে এবং এই পরিমাণ টাকাটা সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দিতে হবে, কাদের না, ব্রিটিশ কোষাগারে।
এক সালা বন্দোবস্ত। তাহলে এবারে আস্তে যখন যাচ্ছে 5 সালা বন্দোবস্ত হয়ে গেল, এক সালা বন্দোবস্ত হলো, এটা কিন্তু 1789 সাল পর্যন্ত চললো। তারপর 10 সালা বন্দোবস্ত প্রবর্তিত হলো, অর্থাৎ 10 ইয়ার্সের একটা এগ্রিমেন্ট হয়ে গেল, 10 ইয়ার্স, 10 বছরের জন্য একটা চুক্তিবদ্ধ হয়ে গেল যে না, যত টাকা তুলবে তাদের একটা অংশ কিন্তু ব্রিটিশ সরকার যাবে। তাহলে কি হচ্ছে, ব্রিটিশ সরকার দেখো অটোমেটিক জায়গায় আসে, তারা একটা গোষ্ঠী গড়ে তুললো এবং সেই গোষ্ঠীটাও ওই ব্রিটিশ সরকারের হয়ে কাজ করছে, সুবিধা পাচ্ছে, ওরা স্যালারি দিচ্ছে, ওরা সব কিছু দিচ্ছে, সুবিধাও পাচ্ছে, অটোমেটিক্যালি তারা কিন্তু সেই কাজে নিযুক্ত হয়ে গেল। এরপর কি হলো, এরপর যখন 10 সালা বন্দোবস্ত হয়ে গেল, তারপর শুরু হয়ে গেল চিরস্থায়ী বন্দোবস্ত, অর্থাৎ একটা পার্মানেন্ট সেটেলমেন্টে চলে এলো। পার্মানেন্ট সেটেলমেন্টে কি হলো না, ম্যাক্সিমাম জন যারা কি হলো, তারা হলো ব্যবসায়ী থেকে আস্তে আস্তে তারা কিন্তু ব্যবসায়ী থেকে শুরু করবে, মানে ব্যবসাটা রেখে তার সাইডে কিন্তু তার জমি কিনতে আরম্ভ করলো, তারা জমিদার গোষ্ঠী একটা গড়ে তুললো। তারা কি হলো, তাহলে জমিদার গোষ্ঠীটা আস্তে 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 প্রবল পরিমাণে একটা বৃদ্ধি পেতে থাকলো। তারপর আস্তে আস্তে এলো মহলওয়ারি বন্দোবস্ত, রায়তওয়ারি বন্দোবস্ত। অবশ্য এর আগে 1859 সালে এবং 1885 সালে প্রজাস্বত্ব আইন বলে একটা আইন পাস হয়েছিল, সেই আইনটা আমরা একটা বিশদে পর ভিডিওতে আলোচনা করব। যাই হোক, 1820 সালে একটা বন্দোবস্ত হয়েছিল রায়তওয়ারি বন্দোবস্ত। এই বন্দোবস্তও কিন্তু সেই রায়ত অর্থ কৃষক, কিন্তু সবটা হয়েছিল ঠিক আছে, কিন্তু আলটিমেট কৃষক বা কৃষির কোনোটারই কিন্তু উন্নতি কিছু হয়নি। শুধুমাত্র ব্রিটিশ সরকার রাজস্ব ব্যবস্থাটা শুরু হয়েছিল, অর্থাৎ কৃষকদের একটা টাইম করে ওদের কিন্তু দিতেই হতো। তারপর আইনটা প্রবর্তিত 1793 সালে একটা আইন প্রবর্তিত হয়েছিল সূর্যাস্ত আইন। সেটা কি না, সূর্যাস্ত আইনে একটা দিনের পর দিন বা মাসের পর বা বছরে একটা কোনো একটা দিন ধার্য করা হতো একটা টাকার অ্যামাউন্ট করে। তো সেটা কি হতো, বছর একটা নির্দিষ্ট দিনে সূর্য ডোবার ঠিক আগে, সূর্য ডোবার ঠিক আগে তোমার রাজস্বটা কিন্তু কোষাগারে দিতে হবে। এই আইনটা নাম হয়ে গেল সূর্যাস্ত আইন। সেই সময় যদি কৃষকদের মানে লসও হয়, ক্ষতি হয়, তবু কোনো যায় আসে না, কিন্তু সূর্যাস্ত আইন মেনে চলা একটা আশু আবশ্যক ছিল প্রত্যেকটা কৃষকের। এই তো হলো গল্প। তাহলে আশা করবো ব্যাপারটা বোঝা গেছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করো এবং সঙ্গে থেকো। টাটা।